হাই এভরিওয়ান, তোমাদের সকলকে এমপি ম্যাজিক ম্যাথসে welcome. আজকে আমি চক্রবৃদ্ধি সুদের ওপর একটা অঙ্ক শেখাচ্ছি। সেই অঙ্কটা তোমরা 2 সেকেন্ডের ভেতর কিভাবে করবে সেই ট্রিকটা আমি তোমাদের আজকে শেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, নিশ্চয়ই উপকৃত হবে। শুরু করছি। কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে 3 গুণ হলে কত বছরে 9 গুণ হবে? দেখো, কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে 3 গুণ হলে 9 গুণ হতে কত সময় লাগবে, কত বছর সময় লাগবে? আমি যে ট্রিকটা তোমাদের শেখাবো আজকের পর থেকে এই টাইপের কোশ্চেনগুলো তোমরা দেখে দেখেই এর অ্যান্সারটা বলে দিতে পারবে, ঠিক আছে? তো ভালো করে দেখো, মনোযোগ দিয়ে দেখো। দেখো, 3 বছরে 3 গুণ হচ্ছে, আমরা এইভাবে লিখব, 3 বছরে হচ্ছে কত গুণ? 3 গুণ। এবার বলেছে 9 গুণ। দেখো এখানে 9 গুণ, 9 গুণ হতে কত বছর লেগেছে বা লাগবে সেটা আমাদের বের করতে হবে। এবার প্রথমে দেখো 3 বছরে 3 গুণ হচ্ছে, এই যে 3 গুণ, এই যে তুমি যে 3টাকে দেখতে পাচ্ছ, এই যে সংখ্যাটা 9 গুণ, এটাকে কি করব, যাতে এমনভাবে প্রকাশ করব যাতে বেসটা 3 আসে। এখানে যে বেসটা থাকবে, যে সংখ্যাটা থাকবে, সেটাকে আমাকে বেস বানাতে হবে, ঠিক আছে? এখানে 3 আছে, তাহলে 9টাকে এমনভাবে প্রকাশ করব যাতে বেসটা 3 হয়, ঠিক আছে? তো দেখো 9টাকে আমরা কি লিখতে পারি? 3-এর স্কোয়ার লিখতে পারি। 9টাকে কি লিখতে পারি? 3-এর স্কোয়ার হয়ে গেল, 3-এর স্কোয়ার মানে 9। এবার তারপরের কাজটা হচ্ছে, এখানে যে পাওয়ারটা আসবে তোমাদের, এই যে পাওয়ারটা, এই পাওয়ারটার সাথে এই যে সময়টা, এটা গুণ করবে। পাওয়ারটার সাথে এই সময়টা তোমরা সরাসরি গুণ করবে। দেখো এখানে ছিল 3, আর এখানে পাওয়ারটা কত? 2। তাহলে গুণ করলে কত দাঁড়াচ্ছে? 6। তাহলে 6 বছরে 9 গুণ হবে। অ্যান্সারটা হবে 6 বছর। অ্যান্সারটা কত হবে? 6 বছর। একই টাইপের কোশ্চেন তোমাদের সামনে আরেকটা সলভ করাচ্ছি। কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে 5 বছরে দ্বিগুণ হলে কত বছরে 8 গুণ হবে? দেখো 5 বছরে দ্বিগুণ কত বছরে 8 গুণ হবে? তাহলে যেভাবে করেছি আমরা, 5 বছরে কত হচ্ছে? 2 গুণ, দ্বিগুণ মানে হচ্ছে 2 গুণ। এবার 8 গুণ হতে সময়টা কত লাগছে সেটা আমাদের বের করতে হবে, মানে টাইমটা বের করতে হবে। এবার দেখো এখানে কি আছে? 2 আছে। তাহলে 8টাকে এমনভাবে প্রকাশ করবো যাতে বেসটা 2 হয়। তাহলে দেখো 8টাকে কি লিখতে পারি আমরা? 2-এর কিউব, 2-এর কিউব মানে 8, 2-এর কিউব লিখলাম। এবার কি করব, এই যে পাওয়ারটা আছে, এই পাওয়ারের সাথে এই টাইমটা আমরা গুণ করে দেব। তার মানে আমি লিখে দেখাচ্ছি, এই পাওয়ারটা আছে 3, তার সাথে টাইমটা আছে 5, পাওয়ারটা আছে 3, তার সাথে টাইমটা আছে 5 বছর, এটার সাথে গুণ করো, তাহলে কত দাঁড়াচ্ছে? 3 5 15, 15 বছরে হবে 8 গুণ। তার মানে টাইমটা লাগছে 15 বছর। এইভাবে তোমরা করবে। এবার দেখো তোমরা তো এটা বুঝে গেলে, এবার যখন তোমরা পরীক্ষা হলে করবে কিভাবে করবে? দেখো 5 বছরে 2 গুণ, তার মানে 5 বছরে কত হচ্ছে? 2 গুণ। 5 বছরে কত হচ্ছে? 2 গুণ। এবার 8 গুণ, 8 মানে কি? এখানে 2 আছে, 8 মানে কি? 2-এর কিউব। এবার 2-এর কিউব, এই যে পাওয়ারটা কত আসছে, এটার সাথে এটা গুণ করে দাও, 3 5 কত হচ্ছে? 15 বছর। এইভাবে তোমরা করতেই পারবে, ঠিক আছে?
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন যারা চ্যানেলটিকে দেখছো, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো।